রজকিনী চণ্ডীদাস মাগুরার এই দুপা পাড়া যে এলাকা, এই এলাকায় ধোপার একজন মেয়ে ছিল, তার নাম অনুসারে এটা ধোপাপাড়া নাম দেওয়া হয়। এন্ড রজকিনী মালা গাঁথতো নদীর এই পার থেকে ও পারে পাঠাইতো। এন্ড এখানে যখন কাপড় ধুইতে আসতো তখন চণ্ডীদাস নদীর ওপারে মাছ ধরার ছলে তাকে দেখতো। তাদের এই প্রেম কাহিনী লোকসঙ্গীত সাহিত্য এবং লোকমুখে প্রচলিত আজও আছে, যেটা 600 বছর হয়ে গেছে। এখনো রজকিনী চণ্ডীদাসের কথা আসে।
সবাই সবাই জানে।
তাই তো?
জি জি।
এবং তাদের এই প্রেম, অমর প্রেম কাহিনী এখন পর্যন্ত চিরস্মরণীয় আছে। তাদের প্রেমের মিলন হয়েছে কিনা শেষ জানি না। And আমরা এই মুহূর্তে রজকিনী চণ্ডীদাসের এই পুকুর পাড়টাতে আছি।
মুরব্বীদের কাছ থেকে শোনা।
নদীর ওপারে না, ভাবা যায়। একজন এখানে কাপড় ধুইতে আসতো, আরেকজন বড়শি দিয়ে দেখতো। হ্যাঁ, প্রেম। আর এখন মেসেঞ্জারে ব্লক মার, তাই না?